Good morning friends, welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। কেমন আছো বন্ধুরা? আজকে আমার দিনটা খুবই ভালো, বিশেষ দিন একটা, মনটা খুব আনন্দ লাগছে, তাই সকাল সকাল স্টার্ট করে দিয়েছি এই ব্লগটা। আজকে তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে আজকে যাব একটা জায়গায়, আমার অনেক প্রাপ্তি করতে চলেছে বন্ধুরা। প্লিজ সঙ্গে থেকো, স্কিপ করে দিও না, পুরো ব্লগটা দেখো, জানতে পারবে যে আজকে আমার আনন্দের কারণ কি। চলো, আজকে আমাদের ব্রেকফাস্টটা অল্পের উপরই সেরে দিচ্ছি বন্ধুরা, কারণ আজকে আমি বেরোবো তাড়াতাড়ি। দেখো ওটস বানিয়ে নিলাম, দীপঙ্করের জন্য আমন্ড, আর এই ফল ছাড়িয়ে নিলাম, দীপঙ্করের তো ফল চাই, আমার আমন্ড হলেই হবে, আর সঙ্গে থাকবে আমার ওটস। এই জলখাবার খেয়ে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়বো। আজকে আমার একটা প্রাপ্তি যোগ আছে বন্ধুরা, প্লিজ স্কিপ করো না, দেখো কিন্তু ভালো লাগবে। শুভ দুপুর বন্ধুরা, আজকে চলে এলাম আমি অঞ্জলি জুয়েলার্সে কিছু কেনাকাটা করতে তোমাদের সাথে নিয়ে। কেমন আছো? তোমাদের সাথে পরিচয় করাচ্ছি অঞ্জলি জুয়েলার্সের। চলে এলাম অঞ্জলি জুয়েলার্স। এখান থেকে আগেও জিনিস কিনেছি আমি, আমার খুব প্রিয় আর কি, খুব পছন্দের জিনিস পাই, তাই অনেক খুঁজে অনেক দূরে চলে এলাম অঞ্জলি জুয়েলার্স। কোনো বিশেষ কারণবশত আমি অঞ্জলি জুয়েলার্সের ভেতরে ক্যামেরা অন করতে পারিনি, তার জন্য সরি বন্ধুরা। যাই হোক, বাড়ি এসে ফ্রেশ হয়ে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমার গোল্ড জুয়েলারি। এবার তোমাদের একটা কথা বলি, তারপরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, আসলে অঞ্জলি জুয়েলার্সের নামে কি আর বলবো, অনবদ্য, জাস্ট ফাটাফাটি ডিজাইন দেখে আমার তো মাথা ঘুরে গেছে। আমি 2-3 ঘন্টা আমি ওখানে কাটিয়ে এলাম, কিন্তু তাতেও মন ভরল না, যাকে বলে অপূর্ব ডিজাইন। তোমরা যারা হাওড়া, মন্দিরতলা, শিবপুর এখানে তোমরা থাকো, তারা প্লিজ এসো অঞ্জলি জুয়েলার্সে। আবার বলছি, অঞ্জলি জুয়েলার্সে প্লিজ একবার ভিজিট করে যাও, মনের মতো জিনিস পাবে, ভ্যারাইটিস জিনিস। আর ওনাদের যে যারা দাদা দিদিরা আছেন, যারা স্টাফ, তাদের কথা আর কি বলবো, প্রত্যেকে মনে হচ্ছে খুব নিজের, খুব কাছের, এমন ব্যবহার সত্যি ভোলা যায় না। আমি 2 ঘন্টা ছিলাম, কিন্তু তাতেই আমাদের মনে হচ্ছে আমরা কত সব আপন হয়ে গেছি। আর কি আতিথ্য! সমানে এসে ওনারা বলছেন চা খাবেন, কফি খাবেন, কিছু কোল্ড ড্রিঙ্কস নিন, এতক্ষণ ধরে আছেন। সত্যি এরকম ব্যবহার পেতে লোভ তো হয়, আর জিনিস নিতেও কিন্তু লোভ হয়। তো চলে এসো তোমরা অঞ্জলি জুয়েলার্সে, দেখাচ্ছি আমার গোল্ড জুয়েলারি, আর দেরি করবো না তোমাদের।
তাড়াতাড়ি করে বলতে গিয়ে বন্ধুরা কিছু তো ভুল হয়, যাক অপেক্ষা করাবো না তোমাদের। চলো এক এক করে দেখাই। প্রথমেই দেখাই, এটা হচ্ছে অঞ্জলি জুয়েলার্সের ব্যাগ। এখানে লেখা আছে দেখো, অঞ্জলি জুয়েলার্স সবার জন্য। তোমরা হয়তো উল্টোটা দেখছো, আর এখানেই দেখো এই হচ্ছে সুন্দর একটা ইউনিক আধুনিকতার ছাপ আছে প্রথম এটার মধ্যেই। তাহলে বুঝতে পারছো ভেতরে কত তুমি আধুনিক জিনিস পাবে। তো চলো আমার ঝুলি থেকে এক এক করে বার করছি। এই দেখো, প্রথমে দেখাচ্ছি, এই দেখো অঞ্জলি জুয়েলার্স লেখা, আর এর ভেতর থেকে আমি দেখাচ্ছি আমার নোয়া। এইটা আমি পছন্দ করে কিনেছি। আমি খুব নোয়া ভালোবাসি, তোমাদের সামনে এনে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো, দেখতে পাচ্ছ? এর ভেতর গণেশও আছে, ওম লেখাও আছে, কিন্তু তাই দেখে আমি নিয়ে নিই। যখন নিলাম তখন দেখলাম যে খুব সুন্দর, মানে গণেশের একটা মুখ দেয়া, তলায় স্বস্তিক চিহ্ন, ওম সব লেখা। আবার তোমাদের দেখাচ্ছি। এইটা গেল এক নম্বর প্রাপ্তি, ভালোই ঘটেছে আমার। দ্বিতীয় হচ্ছে আমার মনের মতো জিনিস, দেখো পলা বাঁধানো। কেমন হয়েছে বন্ধুরা তোমরা ডিজাইনটা জানিও। আলো আসছে তো বুঝতে পারবে কিনা জানি না। এই দেখো, আমি তো বলবো ওয়াও, দারুণ লেগেছে। তবে এবার লাল পলা নিইনি জানো, আমার ইচ্ছা হলো একটু অন্য কালারের নিই, তাই আমি এই রঙের পলা নিয়েছি। অপূর্ব ডিজাইনটা তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আলো আসছে তো দেখতে পাচ্ছ? ভীষণ পছন্দ হয়েছে এইটা, তাই নিয়ে নিলাম আর একটা পলা। কম পড়েনি, খুবই খরচা করিয়েছি কর্তার। চলো আর একটা লাস্ট আছে, ঝুলি থেকে বেরিয়েছে। কি সুন্দর না ঝুলিটা। এই দেখো ছোট্ট একটা জিনিস, বলতে পারো বন্ধুরা এটা কি? তোমরা দেখতে পাবে কিনা জানি না, একটা সবুজ ডায়মন্ডের এই দেখো নাকছাবি, একটু অন্যরকম নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? খুব ছোট, সেরকম কিছু নয়। এই দেখো তোমাদের সামনে এনে দেখাচ্ছি, এই হচ্ছে ডিজাইনটা।
এইটাও আমার প্রাপ্তি ঘটেছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, তো তাড়াতাড়ি দেরি না করে চলে এসো অঞ্জলি জুয়েলার্সে। আবার বলছি, বিভিন্ন কি বলবো, বিভিন্ন ডিজাইন জাস্ট ফাটাফাটি, এত সুন্দর ইউনিক ডিজাইন দেখে আমার তো মন ভরে গেছে। আবার নেক্সট বার যখন আমি কলকাতায় যাব তো আবার পাড়ি জমাবো ওই অঞ্জলি জুয়েলার্সে আরও কিছু কেনার জন্য। তো তোমরা তাড়াতাড়ি আমার ব্লগটা দেখে চলে যাও অঞ্জলি জুয়েলার্স, কদমতলা। চলো এবার তোমাদের সামনে থেকে দেখাচ্ছি আর একবার। এই হচ্ছে আমার পলা বাঁধানো, আর এই হচ্ছে আমার নোয়া। দেখাই একটু তুলে, এই দেখো, এই রকম, বুঝতে পারছো, এই রকম। আর এই ছোট্ট জিনিসটা হচ্ছে আমার নাকের। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার গোল্ড জুয়েলারি প্লিজ একটু জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের মতামতটা জানাও, আমার খুব দরকার। খালি বারবার দেখছি গো, পছন্দের জিনিস বারবার দেখতে ভালো লাগে। এই দেখো, একটু অন্য ধরনের নিলাম, লাল পলা নিয়ে পড়ে পড়ে আমি ক্লান্ত, তাই জন্য আমি এইটা নিলাম। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি কি কি সোনার জিনিস কিনেছি অঞ্জলি জুয়েলার্স থেকে। এবার তোমাদের সামনে নিয়ে এলাম গিফট। কি গিফট দিয়েছে আমাকে অঞ্জলি জুয়েলার্স থেকে। দেখো, বোরোসিলের 4 পিস বোল, এই সেটটা আমাকে গিফট করেছে Anjali jewellers. Good evening everyone, আজকে একটা জিনিস দেখাতে চলে এলাম। আমরা তো মুম্বাইয়ে একদম তেলে ভাজা পাই না, খুব মিস করি। আজকে দীপঙ্কর গিয়ে আমাদের প্রিয় দোকান থেকে কত এনেছে দেখো। আমরা তিনজন এতগুলো চপ আর বেগুনি, শুধু ওই দিকেই নয় এদিকেও আছে, দেখছো 7টা বেগুনি রয়েছে, কি বড় বড় সাইজ। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এবার মুড়ি মাখবো আর চা করব। হ্যাঁ, পেঁয়াজিও আছে কিন্তু এর মধ্যে, দুখানা দিয়েছে না? হ্যাঁ দিয়েছে। চলো মুড়ি মেখে খেয়ে নি চা দিয়ে।
এত ভিড়ের জন্য দিতে পারছে না, এত ভিড়ে দিতে পারছে না।
হ্যাঁ, দীপঙ্কর একদম ঘেমে নিয়ে গেছে, এত ভিড় বলছে।
ওখানে রেখে দেবো একটু একটু।
হ্যাঁ হ্যাঁ, ওখানে মুড়ি মেখে নিচ্ছি। চাই জল বসিয়ে দিয়েছি, মুড়ির সাথে বলো একটু চা না হলে হয়। এইখানে দেখো তোমরা, আমাদের ফুচকা পার্টি হয় সবার, আমাদের হচ্ছে তেলে ভাজা পার্টি। ও ফটাফট খাচ্ছি আমরা, মেয়ে আমি আর হাজবেন্ড। হ্যাঁ দাঁড়াও, চাটা হচ্ছে।